Jamuna Setu থেকে পরিত্যক্ত রেল লাইনটি সরানো হলে সড়কের প্রশস্ততা বাড়বে প্রায় 2 মিটার। রেল লাইনের কারণে সেতু সরু হওয়ায় ধীর গতির পাশাপাশি ঘটছে দুর্ঘটনা। চালকদের দাবি, সেতু প্রশস্ত করা হলে যানজট ও দুর্ঘটনার ঝুঁকি কমবে। এ বিষয়ে সেতুর সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
যমুনা সেতু চালুর পর ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের সরাসরি রেল যোগাযোগ শুরু হয়। ২০০৮ সালে সেতুটিতে ফাটল দেখা দিলে কমানো হয় ট্রেনের গতি। গত মাসে যমুনা রেল সেতু চালুর পর থেকে পরিত্যক্ত হয়ে গেছে সেতুর ওপরের রেললাইন। সেতুতে চলাচলকারী যানবাহনের চালকরা জানান, রেললাইন থাকায় কমেছে সেতুর প্রশস্ততা। এতে ধীর গতিতে চালাতে হয় যানবাহন। এছাড়াও কোনো গাড়ি বিকল হলে বা দুর্ঘটনা ঘটলে তৈরি হয় যানজট। তাদের মতে, রেললাইন সরিয়ে পুরো সেতু প্রশস্ত করে যান চলাচলের উপযুক্ত হলে কমবে সমস্যা।
রাস্তাটা বাড়তেই হবে, সেক্ষেত্রে গাড়ি ঘোড়া চলাচল ভালো হবে।
ব্রিজ করে আলাদা দিয়ে দিচ্ছে। আমাদের যদি ওটুক বাড়িয়ে দেয় তাহলে মনে করেন আমাদের পক্ষে ভালো হয়, তাতে এমনি যাওয়া খুব অসুবিধা।
রেললাইন অপসারণ হলে সেতুর প্রশস্ততা ৬.৩ মিটার থেকে ৮.০৫ মিটার হবে। যমুনা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
সড়ক পথের লেন সেটা যদি আমরা প্রশস্ত করি, এতে করে যান চলাচলে খুব সহজতর হবে এবং যে দুর্ঘটনাকালীন সময়ে আমাদের যে সমস্ত উদ্ধার কার্যক্রম আরও সহজতর উপায়ে করতে পারবো আমরা। তো এটা আমরা 2023 সালে প্রস্তাব করেছিলাম। এখন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সেতু বিভাগ এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে।
যমুনা সেতু দিয়ে উত্তর ও দক্ষিণবঙ্গের অন্তত ২২ জেলায় যানবাহন চলাচল করে। Independent news.